নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এয়ার ফ্রায়ারে তাল দিয়ে দারুণ একটা স্পঞ্জি নরম তুলতুলে কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই স্পঞ্জি ও টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বোলের মধ্যে এই কাপের 2 কাপ তালের রস, 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর 6 চামচ চিনি দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি অর্ধেকটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর অর্ধেক দুধটা আমি দিয়ে দিলাম। এটাকে সময় নিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কত স্মুথ হয়েছে। এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর 2 টেবিল স্পুন রিফাইন তেল। সব কিছু আবারও ভালো করে 1 মিনিট ফেটিয়ে নেব।
কোথায় এলি? কি জানিস?
এই তালের কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুবই টেস্টি হবে। এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা কেক টিনের মধ্যে তেল মাখিয়ে ময়দা দিয়ে কোট করে রেখে দিয়েছিলাম। ওর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। কিছু উপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম।
বিপরীত সাইডে হচ্ছে ওই
এয়ার ফ্রায়ারটাকে আমি 5 মিনিট হাইটে গরম করে নিয়েছি। কেক টিনটা এখন ওর উপরে বসিয়ে দেব।
হ্যাঁ, এই ভিতরে চলে আয়। হ্যাঁ, ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এটাকে আমি 160 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিট বেক করে নেব।
কলকাতা আসার সময়
20 মিনিট পরে আমি ফিরে আসব।
659।
ওই 49-এর আগে দাঁড়িয়ে আছি।
20 মিনিট হয়ে গেছে, আমি এটাকে বের করে দেখব, চেক করে কেমন হয়েছে।
আচ্ছা, তুই
একটা কাঠি নিয়ে এইভাবে চেক করে দেখছি। দেখুন, কাঠির মধ্যে কিছু লাগছে না, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এটাকে এখন আমি ঠান্ডা করে নেব।
খালি
ঠান্ডা হয়ে গেছে, চতুর্দিক দিয়ে আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি।
না, তোর
আর একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
পার্কের ওই ভক্তিকুটি ঢুকতে সাইডে বাড়ি।
দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
86
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে।
ওই তো 85।
আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন।